এসএসসি দুই হাজার পঁচিশ যারা আজকে পরীক্ষা দিয়ে এসেছ, তোমাদের পরীক্ষা ছিল তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। পঁচিশ সালে যারা পরীক্ষা দিয়ে এসেছ বরিশাল বোর্ড থেকে, তোমাদের দ্বিতীয় কসেটের উত্তরটা আমরা দেখব। চলো সমাধানটা দেখি। পঁচিশটা এমসিকিউর মধ্যে আটটা নয়টা পেলে পাস এবং বিশটা পেলে এ প্লাস। একের উত্তর হবে চার, দুইয়ের উত্তর হবে হ্যাঁ এফ ফাইভ। আচ্ছা, একটা চিত্র উদ্দীপক আসছে, এটা থেকে বলা হয়েছে তিনের উত্তর দেওয়ার জন্য। তিনের উত্তর হবে চার, চারের উত্তর হবে তিন, পাঁচের উত্তর হবে এক। আশা করি প্রথম পৃষ্ঠাটা দেখতেছো। ওকে, ছয়ের উত্তর হবে হ্যাঁ টুইটার, সাতের উত্তর হবে অ্যানালগ সংকেত, এরপর আটের উত্তর হবে রোমান সংখ্যা প্রথমটা, দ্বিতীয়টা সঠিক, নয়ের উত্তর হবে কপিরাইট, দশের উত্তর হবে হ্যাঁ সিএমওএস, এরপরে হবে এগারোর উত্তর হবে চার নাম্বারটা। প্রথম পৃষ্ঠাটা স্ক্রিনশটও দিয়ে নিতে পারো তোমরা। দেন আমরা পরের ভিতর দেখি বরিশাল বোর্ড দেখতেছি, যারা অন্য বোর্ডের তারাও দেখে নিতে পারো অন্য ভিডিও। তারপরে কম্পিউটার কোন সফটওয়্যার ডিলিট করলে তার কিছু অংশ কোথায় রেখে যায়, হ্যাঁ রেজিস্ট্রিতে রেজিস্ট্রিতে রেখে যায়। তারপরে তেরোর উত্তর হবে দুই, চোদ্দোর উত্তর হবে চার, পনেরোর উত্তর হবে হ্যাঁ চার ক্ষতিকর সফটওয়্যার, ষোলোর উত্তর হলো তিন। আরেকটা উদ্দীপক আসছে ঝাম জালাল এর হুম গ্রামের বাড়ি থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটি অনলাইন ক্লাস যুক্ত হলো। আচ্ছা, এটা উত্তর হবে ই লার্নিং এডুকেশন, অনলাইনে যেটা পড়াশোনা করা হয়। আঠারোর উত্তর হবে দুই, সরি দেখি উনিশের উত্তর হবে অ্যামাজন, তারপরে বিশের উত্তর হবে এক, তারপরে একুশের উত্তর হবে রিফুড, তারপরে বাইশের উত্তর হবে এক, তেইশের উত্তর হবে ইনসার্ট, চব্বিশের উত্তর হবে দুই, পঁচিশের উত্তর হবে এক। আশা করি তোমরা দেখছো এবং মিলিয়ে কমেন্ট বক্সে জানিয়ে দিবা কার কয়টা হয়েছে এবং সাবস্ক্রাইব দেওয়া রাখবো।